লোকে অল্প যাওঁতে উৰে গিয়ালকে কিছু গল্প পোহাওয়াতে অকাৰণে আমি অল্প পোহা খাতে হচ্ছি অভেমানী কাঁচা মিঠি আলু নাম কি জানিদাৰ বড়ো গছা লকাচ্ছি দিয়ে নামাৰ বেজে ওঠে মন পি আলু গিটাৰ হালকা গুম্পাৰানি সেতু জলপোনাতে গল্পনাতে জুড়ে আর একলা রাতে আসকার হাতে রাখছে জড়ি চি শুনছ নাকি এ জলে নিভে বলে যায় টানাতে কেন খারাপ এখে পাঠিয়েছি তোমার পাড়া